দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, এমন কোনো ফার্নিচার নেই যে এই বাড়িতে নেই। কালকে একটা পেটলার এক বাড়িতে আমি গেছি, দোতলায় উঠে তার ড্রয়িং রুমটা দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। আপনাদের এই পেটলায়, কালকের কথা বলছি, চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। এইরকম হাই ফার্নিশড বাড়ি, ঝাঁক চকচকে বাড়ি, দোতলা তিনতলা, মার্বেল দামি দামি বাইরে থেকে এনে লাগানো, কিন্তু একটা তিরিশ টাকা দামের দস্তরখান খুঁজে পাওয়া যায় না। কেন যায় না? এই দস্তরখানে আল্লাহ কি বরকত রেখেছেন জানবার কোনোদিন চেষ্টাও করি নাই, চেষ্টাও করি নাই। এই দস্তরখানের মধ্যে আল্লাহ কি বরকত রেখে দিয়েছে। যারা বড় বড় দুনিয়ার ডিগ্রিওয়ালা, হোটেলে, বারে, ওইরকম মিশ্রিত মিষ্টির দোকানে বড় বড় করে লিখে রেখেছে board, waste not one not, অপচয় করবেন না, কোনোদিন অভাব হবে না। তো তোমাদের এই লেখাটাকে আমাল করে আমাদের নবী দেখিয়ে দিয়েছেন। দস্তরখান এমন পরিষ্কার পেতে নাও, কোনো হাত থেকে দানা, একটা দানা মুড়ি, একটা ভাত যদি পড়ে যায় তো ওটাকে জন্য আস্তে করে তুলে নিয়ে খেতে পারো। ওয়েস্ট not, অপচয়। আচ্ছা, একটা করে লোক একটা নয়তো স্টাইলেই আধা খাবে, থ্রি ফোর্থ খাবে, বাকিটা ছেড়ে দেবে, এটা ছেড়ে দিচ্ছে। কাটলেট, চিকেন স্টু, রেজালা, কোরমা, কালিয়া, কিছু খালেন, কিছু ওই আধা রেখে দিলেন প্লেটে, এগুলো বলে this is the fashion, this is our style. উপরে কি লিখেছেন ইংরেজিতে? ওয়েস্ট not one not. অপচয় যদি না করেন কোনোদিন অভাব আসবে না। অপচয় বন্ধ করুন। আধা ফেলে রেখে চলে যাচ্ছেন বন্ধু বান্ধব নিয়ে, অর্ডার দিয়ে মোগলাই এ ও কত কি কিছু খেলেন, ছেড়ে যাচ্ছেন। আমার দয়ার নবী বলতেন, একটা দস্তরখান পেতে নাও, একটা দানা মুড়ি ভাত, একটা দানাও যদি পড়ে যায় তুলে নাও, আল্লাহর এটা বড় নেয়ামত। কেন কেন কেন, why why why? গোটা দুনিয়ার আটশো কোটি লোক যদি চেষ্টা করো, একটা ভাতের দানা তৈরি করবার হিম্মত তোমাদের কারণে নেই। There is none one of this world. করতে পারবে একটা ভাতের দানা তৈরি করতে? আছে পাওয়ার, আছে ক্যাপাসিটি? তোমরা উত্তর দাও। আটশো কোটি লোক একটা করে ভাতের দানা ছেড়েছ, একটা আটশো কোটি ভাতের দানায় কয় মন কয় টন হতে পারে ভেবেছেন? তো বন্ধ, অপচয় বন্ধ করার সাইনবোর্ড তোমাদের আছে। আর জীবনের লাইফ, জীবনে বাস্তব আমালে বাস্তব বাস্তবতা আনার জন্য আমার নবীজির জীবনে আছে, যাতে একটা দানাও নষ্ট না হয়। আমরা দেখেছি মৌলানা আব্দুল হাকিম সাহেব রহমতুল্লাহ আলাইহি মগরাহাটের হাজি আব্দুল, যখন একসঙ্গে খানা খেতাম, একটা ভাতের দস্তরখান তো বিছানো আছে, কিন্তু কেমন করে মুখে দিতে গিয়ে একটা দানা দস্তরখান থেকে ছিটকে মাটিতে পড়ে গেছে নিচে।
তো আস্তে করে দানাটা তুলে নিয়ে খাওয়ার শেষে আস্তে করে তুলে নিতেন, গ্লাসে পানি নিয়ে ভালো করে ওই ভাতের দানাটাকে ধুয়ে তারপরে খেয়ে নিতেন। ওই দিন দেখে আজ থেকে এটা হলো পঞ্চাশ পঁচপান্ন বছর আগের কথা বলছি আমাদের এই মুরব্বীদের। তো ওই দিন থেকে আমরা নিয়ত করি, আল্লাহ যতদিন জীবনে বাঁচবো নবীর এই সুন্নত জন্য এক, কারণ প্রথম তোমার অহংকারকে আল্লাহ পাক এর দ্বারা you will be not proud, তুমি অহংকারী হবে না, কোনোদিন হবে না যদি এই আমালটুকু তোমার মধ্যে আসে। আল্লাহ কোনোদিন তোমার জিনিসের মধ্যে অভাব, কারণ এই ইয়ে দস্তরখানের মধ্যে আল্লাহ পাক বেহিসাব বরকত রেখে দিয়ে, তারপরে হুরের দেন ভর অমুক তমুক আরো বাকি ফজিলতের কথা আছে, বাকি তো আছেই। তো দেখবেন সব পাওয়া যাচ্ছে এই বাড়িতে। আপনি কি চান? ডাইনিং টেবিল, বলে এটা দেড় লক্ষ টাকা দিয়ে যে চারটে চেয়ার আর এই গোল টেবিলটা দেখতে পাচ্ছেন না খাবার, এটা দেড় লাখের। এটা বাইরের সীসায় যে সীসাটা দেখা পাচ্ছে না টেবিলের উপরে, এটা বাইরে থেকে নিয়ে এসেছি আমি, বিদেশ থেকে অর্ডার দিয়ে, দেড় লাখ। একটা দস্তরখানের মূল্য পঁচিশ তিরিশ চল্লিশ টাকা বড় জোর ম্যাক্সিমাম, তা নিয়ে আসবে। কারণ নবীর ওই সুন্নতের সঙ্গে আমাদের কতটুকু রিলেশন আছে বলেন না। বাসে উঠতে যাচ্ছি, অটো টোটোতে উঠতে যাচ্ছি, আমার নবীর লাইফ স্টাইল, ডান পা দিয়ে বিসমিল্লাহ, বসার পরে আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা দোয়া পরে একটু মুচকি হাসা, ব্যাস সুন্নত তরিকা। আচ্ছা, এই যে এসব আপনারা বলেন, এক এইভাবে চড়ার সময় ডান পা বিসমিল্লাহ, বসে আলহামদুলিল্লাহ, একটা সুবহানাল্লাহ যে সাক্ষারার ছোট্ট দোয়া, একটু মুচকি হাসা। আচ্ছা, এতে কি আছে? কি আছে উত্তরটা শুনবেন? বলে কি ব্যাপারটা? বলে ওই ওনার ছেলেটা চাকরি হলো। কেন, কিভাবে চাকরি হলো? বলে ওনার বাবা স্কুলে মাস্টারমশাই ছিলেন, তো চাকরি করা অবস্থায় উনি গভর্নমেন্টের চাকরি করা অবস্থায় মারা গেছে। তো গভর্নমেন্টের একটা রুলস আছে, চাকরি করা আমাদের গভর্নমেন্টের আওতায় থেকে কেউ যদি যে কোনো স্কুলে হোক, কলেজে হোক, কোনো অফিস আদালত কোর্ট কাছারিতে হোক, যদি মারা যায় তো ওনার ফ্যামিলির কাউকে না কাউকে আমরা চাকরি দেবো। ভাই এরকম আছে তো নাকি না? দেখেন যদি একটু ভুলভাল বলি তো আমাকে বললে আমি একটু মানে শিক্ষা পাবো, আমারও একটু জানা হবে। এ this is the system. আমার গভর্নমেন্টের আওতায় থেকে তুমি যদি চাকরি করতে করতে মরে যাও, তোমার ফ্যামিলির কাউকে না কাউকে চাকরি দেওয়া হবে, চাকরি। আমার নবী কি বলতেন? আল্লাহ আমাকে যে সুন্নত দিয়েছেন জীবনকে চালাবার জন্যে, এই সুন্নতের উপরে বিসমিল্লাহ দিয়ে পা ডান পাটা দিয়ে বসেছ, চড়েছ, বসে আলহামদুলিল্লাহ পড়েছ, ছোট্ট দোয়াটা পড়ে হেসেছ। খোদা না করুন, খোদা না করুন, খোদা না করুন। প্রায় দিনই শুনি অ্যাক্সিডেন্ট, দূর একটা এই বাইকে দুজন যাচ্ছিল, সামনে থেকে একটা গাছের ধাক্কা লেগে সঙ্গে সঙ্গে স্পট। সেদিন ঘোকসার ডাঙ্গায় আমাদের একটা ছেলে ও টোটো নিয়ে যাচ্ছিল, অপর দিক থেকে দুইজন বাইক নিয়ে আসছিল, এমনভাবে ধাক্কা খেয়েছে মাথাটা ছিঁড়ে পড়ে গেছে, ঘোকসাডাঙ্গা অ্যাক্সিডেন্টটা হয়েছে। ছেলেটার ডাক নাম ট্যাপড়া, ভালো নাম যেন আব্দুল হামিদ বোধ ভালো নামটা, এমনি ট্যাপড়া বলে ডাকে, ওই টোটো চালায় এই ঘোকসাডাঙ্গা। এই গত সপ্তাহে এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, একবার মাথাটা ছিঁড়ে চল ছিঁড়ে গেছে, স্পট ডেথ। তো মৃত্যু হবে না এমন কোনো কথা নেই, কিন্তু দয়ার নবী কি শোনাল, গভর্নমেন্ট কি শোনালো? আমাদের সার্ভিসে কর্মরত অবস্থা থেকে যদি মরে যান, আপনাদের ফ্যামিলির কাউকে না কাউকে আমরা কথা দিচ্ছি। আমার নবী বলছেন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, আমার সুন্নতের উপরে চলতে গিয়ে কারো যদি মৌত আসে, ওই টোটোতে, টোটোতে, বাসে, ট্রেনে, হাওয়াই জাহাজে চলে যাচ্ছেন সুন্নত তরিকায়, কোনো কারণে ক্লাস হয়ে বা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলেন, আমি নবী বলছি কাল মরণের পরে এই সুন্নতের উপরে আমল করার কারণে আল্লাহ আপনাকে শহীদের দরজা দেবে। শহীদের দরজা, শহীদ, শহীদ যারা আল্লাহর দিনের জন্য আল্লাহর রাস্তায় গিয়ে জান দিয়েছে, যাদের এক ফোঁটা জেসমের প্রথম রক্ত জমিনে পড়ার আগে সমস্ত গুনাহ পিছনের আল্লাহ মাফ করে দিয়েছেন, কিয়ামতের মাঠের জন্য যাদের কোনো আমালের হিসাব আল্লাহ নেবেন না, এদেরকে বলা হয় শহীদ। তো এইরকম শহীদের মর্যাদা এই সুন্নতের উপরে তোমাকে দেওয়া হবে কাল কিয়ামতের ময়দানে। এই হচ্ছে সুন্নতের মূল্য। তো যদি বুঝি দিলেনি তবে তো আমল করবো, যদি না বুঝি তো কি হবে বলেন? এই জন্য আমার একটা শেষ অনুরোধ, আল্লাহ মাল দিয়েছে বাড়ি শুধু সাজাবার জন্য, আখেরাত বানাবার জন্য। কি করে বুনবে? গরিব, দুঃখী, এতিম, মিসকিন, মুসাফির, আল্লাহ নাম ধরে ধরে বলেছেন কোরআনে, দেখবেন মহাসাগর আছে, জিজ্ঞাসা করবেন, এতিমা ওয়া মিসকিনা ওয়া মুসাফিরান, ওই এসব এদেরকে দাও। তারপরে এসে মসজিদ, মাদ্রাসা, এগুলো দিনের এক একটা করে বড় বড় মার্কাজ। মদিনা গোটা দুনিয়ার মুসলমানের মার্কাজ, মাদ্রাসা গোটা দুনিয়ার এলেমকে দুনিয়াতে বাকি রাখবার জন্য মার্কাজ, যে এলেমকে আল্লাহ পাক শেখানোকে ফরজ করে দিয়েছেন, তাহলে বল এলমে ফরিদা ফরজ। মাল দিয়েছি লাগাবার জন্য, কুক্ষিগত করবার জন্য নয়, শুধু জমা করে হিউজ এর জন্য দিইনি। মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তিনটা জিনিসকে বুনিয়াদ করে আল্লাহ আমাদের ইমানিয়াতের পূর্ণতা দান করেছেন। তিনটা। ইউমেন, কোরআনে করিমের প্রথম পাতার খবর, ইউমেনুনা বিল গাইব। আমি আল্লাহ দেখে না ভালো করে, বিশ্বাস হয়েছে তো? নেই, ও হবে না, না দেখে আমার গোটা সৃষ্টিকে দেখো, সৃষ্টির রহস্যটাকে দেখো। এটা কি গাছ গো? হ্যাঁ, এত বড় ফল। বলে এটা লাউ গাছ, নিজে দাঁড়াতে পারে না। এক একটা লাউ বিশ কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো হয়, নিজে দাঁড়াতে পারে না ফলগুলোই। এটা কি গাছ গো, এত বড় গাছ দুইজনে মিলে ধরা যায় না? বলে এটা জাম গাছ, এই যে এতটুক ফল। দেখেছো?
এটা কি গো? বলে চোখে দেখছেন না, এটা নারিকেল কতটা লম্বা, গাছে একটু লোহা দিয়ে মারেন তো এই নারিকেল গাছটাতে মারেন, ঠন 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 করবে, এত মজবুত। আর এই গাছের উপরে ওই যে নারকেল, উপরের ছোলাটাকে কোনোদিন দা দিয়ে বাইশ দিয়ে বাড়ি মেরে দেখেছেন কতটা শক্ত ওই নারকেলের উপরের খোসাটা? এটাকে ভালো চোখা দাও দিয়ে কাটেন, তারপরে একটা ফের এরকম বেরোবে। ওটা এবারে বড় দাও এর ঘোড়া দিয়ে উল্টোটা দিয়ে মেরে তবে ফাটাতে হবে। এর ভিতরে পানিকে ভরিয়েছে আপনি জাপানের মডার্ন টেকনোলজি, আমেরিকার দাদারা আছে উত্তর তোমাদের কাছে এইরকম সুঠাম গাছ, আর তার উপরে এত লোহার মতো মজবুত খোসলা, খোলসা মানে বাইরের খোলস, আর তার ভিতরে আরো শক্ত, আর তার ভিতরে দুধের মতো সাদা, আর ওই রকম মিষ্টি পানি। তোমাদের বিবেক নেই গো, এত অবিবেচক তোমরা, কোনোদিন তাকিয়ে দেখোনি? হ্যাঁ হয়ে গেছে। ক কিলো দেয়? দেড় কিলো। আল্লাহ পাক কোরআনে বয়ান করছেন, হাদিসে পাকের মধ্যে, এই কোত্থেকে বেরিয়ে সেরকম সাদা সাদা ধপধপা বগের পাকার মতো, কেতাবে লিখেছে একদিকে লাল রক্ত আর কালো গোবর, লাল রক্ত আর কালো গোবর, এই দুটোর মাঝখান দিয়ে সাদা দুধকে আমি বার করেছি, যা দুধের মতো সাদা, ওই রকম বগের পাখার মতো লাল রক্ত আর কালো গোবর, এই দুইয়ের মাঝখানে আমি আল্লাহ মাঝখান থেকে বগের পাখার মতো সাদা দুধকে একটা বারও আমাকে আমার কুদরতকে দেখে আল্লাহ বলবে না। এই জন্য ভাই সবাই আমরা আমাদের মা বোনেরা নিয়ত করি যে আল্লাহ আমাদের সঙ্গে এত বড় মেহেরবানি করেছেন, দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ জীব হিসাবে ইনসান মানুষ আমরা, we are the best creations of this world than the other creations of this world. আমাদের মতো সেরা করে আল্লাহ কাউকে বানায়নি। আমাদের চেহারার দিকে দেখি, বিবেক হুনুর হেকমতের দিকে দেখি, আমাদের সঙ্গে আমার আল্লাহর সম্পর্ক সাড়ে তিন হাতের একটু মানুষটা আমি একটু যদি কোনো আমল করি আর তার উপরে আল্লাহ এত খুশি হয়, তিনি আমার হন আমি তার হই, আর আমি যখন তার হই আর তিনি যখন আমার হন, আল্লাহ আমাকে বলে কি বলবি বল, আমি যা বলেছি তুই মেনেছিস, তুই যা বলবি। বলে আল্লাহ দরিয়াটাকে পানি দিয়ে ভরিয়ে দেন, দিয়ে দেবো। এই আল্লাহ হাওয়ার দ্বারা এই খবরটাকে অমুক জায়গায় ইরাকে পৌঁছে দেন তো দিয়ে দেবো। এই আল্লাহ আমার মোর্দা ঘোড়াটাকে, জামাত যাচ্ছিল, ঘোড়াটাকে এই আল্লাহ মরে গেছে বাঁচিয়ে দেন তো বাঁচিয়ে দেবো, যা বলবি করে দেবো। এই আল্লাহ দরিয়ার উপর দিয়ে চলে যাব, পানিটা যেন পাথরের মতো হয়, একটা ঘোড়ায় যেন এক বিন্দু পানি না লাগে, আচ্ছা ঠিক আছে তাই করে দেবো। এ গল্প নয়, this is our life history. এই ছিল আমাদের জীবন। একটুখানি চেষ্টা করি আমরা আমাদের মা বোনেরা ইমানের সঙ্গে একটা নিয়ত করা যাবে ভাই। আজকের যারা এসেছি জীবন যতক্ষণ বেঁচে আছে এই জিসমে হায়াত, একজন মুসলমান হিসাবে প্রয়োজন যদি পড়ে জান দিয়ে দেব, কিন্তু এক ওয়াক্তের নামাজ কাজা হতে দেব না। করতে পারবো নিয়ত? ভাই করতে পারবো নিয়ত? আরে ভাই করতে পারবো নিয়ত? There is no portion for him in Islam who does not say his salat. ইস নামাজে নামাজের কোনো হিস্সা যার মধ্যে নেই, দয়ার নবী বলতেন সে তো মুসলমানই নয়, তার কাছে কোনো ইসলামই নেই। লা ইসলাম লিমান তারাকা সালাহ, যে নামাজকে ছেড়ে দিল সে তো মুসলমানই নয়। নবীর হাদিস মজবুত হাদিস, যে নামাজকে ছেড়ে দিল ও তো মুসলমানই নয়। আমি কি করে বলি আমার নাম আব্দুর রহমান? কি করে বললেন? আরে এটা তো মুসলমানের নাম, আর মুসলমানের পরিচয় পাঁচ ওয়াক্তের নামাজ আছে। যদি থাকে তো হ্যাঁ really he is a Muslim, যদি না থাকে he is out of Muslim, এ তো ইসলাম থেকে বেরিয়ে। কত সুন্দর মিসাল দিয়েছেন আল্লাহর নবী। অসব আর যাচ্ছি না, মহাসাবরা আছেন। এই জন্য দোস্ত নিয়ত করি, এ আল্লাহ যার কাছে নামাজ নেই ইসলাম, আল্লাহ বলছে যার কাছে নামাজ নেই তার সঙ্গে আমার কোনো সম্বন্ধ নেই, সে কোথায় যায় পড়ে মরে আমার দেখার কিচ্ছু নেই, তার সঙ্গে আমার আমি সমস্ত সম্পর্ক কেটে দিয়েছি, কাট অফ করে দিয়েছি সমস্ত রিলেশন। আল্লাহ বলছে যার কাছে নামাজ নেই তার সঙ্গে আমার কোনো সম্পর্ক সম্বন্ধ নেই। সম্পর্ক জোড়ো নামাজের দ্বারা, চাও আমার কাছে নামাজের দ্বারা। ইয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, কার কি চাইবার আছে বলো? উদউনি আস্তাজিব লাকুম, চাও আমি দেবো, দেবার ওয়াদা করছি। খালি চেয়ে খালাস, আমি না দিয়ে খালাস, ওরকম খোদা আমি নই। চাও কি চাইবার আছে? এই জন্য দোস্ত নিয়ত করি, এই আল্লাহ ইমানের পরে সর্বশ্রেষ্ঠ তোমার সঙ্গে সম্পর্ক করবার জন্য যে আমাল দিয়েছ, কেয়ামতের ময়দানে সর্বপ্রথম কোন আমলের হিসাব নয়, প্রথম নামাজের হিসাব হবে। আউয়ালু মাহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতে আস-সালাত, সর্বপ্রথম on the day of resurrection কিয়ামতের মাঠে নামাজের হিসাব হবে, বাকিগুলোর খবর পরে। এই জন্য নিয়ত যদি পাক্কা থাকে, নিয়ত যদি পাক্কা থাকে, আল্লাহ যা ভুলভাল হবার হয়ে গেছে, তুমি তো বলেছো আমার কাছে তোমার অতীতের ভুলের জন্য একটা বার তওবা করো, কয়টা বার? একটা। আমি তোমার পিছনে সব গুনাহ মাফ করে দেবো, এইবারে জীবনটাকে সামলে চালাও, ফের দেখো আমি তোমার সঙ্গে। তো যদি নিয়ত পাক্কা করি, নিয়ত যদি দিলে পাক্কা রাখি, আমি ওই আল্লাহর জাতের উপরে একিন রেখে কসম দিয়ে বলছি, ইনশাআল্লাহ আমার জীবনের এক ওয়াক্তের নামাজ কোনোদিন কাজা হবে না। কসম দিয়ে বলছি, নিয়ত যদি পাক্কা হয়। এই মজমা যদি নিয়ত করে আমরা মা বলি আল্লাহ আমার তিনশো পঁয়ষট্টিটা রাতের একটা রাতের তাহাজ্জুদ যেন কাজা না হয়। তিনটা সাড়ে তিনটা, এখন তো চারটা পাঁচ ছয়তে শেষ হয় ওয়াক, এই আল্লাহ তিনটার দিকে আমার চোখ খুলে দিয়ে তো, তো এই আপনার আমার এখতিয়ারে নেই। আর বারোটায় শুইলেন, আপনি সাত আট ঘন্টা ঘুমানেওয়ালা, আর আজকের ওই বিয়ে বাড়ি অমুক তমুক বারোটা সাড়ে বারোটা একটায় শুইতে গেলেন, আর তারপরে বলবেন এ আল্লাহ আড়াইটা তিনটায় আমার চোখ খুলে দিও, আপনার হিম্মত হবে না। কিন্তু নিয়ত যদি অন্তরে থাকে, আমি কসম খেয়ে বলছি আল্লাহর জাতের উপরে ইয়াকিন রেখে আপনার সারা বছরের একটা রাতের তাহাজ্জুদ বাদ যাবে না।
চোখ আল্লাহ খুলে দেবে, বড় ঘড়িটা মোবাইলটা খুলে দেখবেন, ওহো আল্লাহ, তিনটের কথা শোয়ার সময় আল্লাহকে বলছেন, আল্লাহ তিনটে একটু চোখ খুলে দিস। হ্যাঁ সত্যি তিনটেই বেজে গেছে। সত্যি আমি একদম একিনের সঙ্গে বলছি, হে আল্লাহ আমার একদিনের কোরআনের তেলাওয়াত যেন বাদ না যায়, আমার জীবনের এক একটা ওয়াক্তের ইশরাক আওয়াবিন যেন বাদ না যায়, আমার একটা ওয়াক্তের পাঁচ ওয়াক্তের নামাজের জামাত নয়, আমার তকবীর উলা যেন বাদ না যায়। আমি কসম দিয়ে বলতে পারি আল্লাহর জাতের উপরে ইয়াকিন রেখে আমার বাকি জীবনের এক ওয়াক্তের নামাজ তকবীর উলা ছাড়া হবে না। আল্লাহ পড়াবে, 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 পড়াবে। আরে যে আল্লাহ নবী পরিচয় করিয়েছেন, একটা মা তার বাচ্চাকে কি পরিমাণ মহব্বত করে। এ আল্লাহ আমার বাচ্চাটার হায়াত ফিরিয়ে দাও, আমাকে নিয়ে নাও আল্লাহ, আল্লাহ ওই রোগ আমাকে, কঠিন রোগ আমাকে দিয়ে আমাকে তুলে নাও আমার বাচ্চাকে। কি না মহব্বত! দয়ার রসুল বলতেন, এই মা তার বাচ্চাকে যে পরিমাণ মহব্বত করে, তোমার আল্লাহ মায়ের চাইতে সত্তর গুণ বেশি তোমাকে মহব্বত করে, জানো তুমি? আর তুমি বললে এ আল্লাহ আমার জন্য এক ওয়াক্তের নামাজ তকবিরুল্লাহ বাদ না যায়, আর আমি আল্লাহ শুনবো না, এটা হয়? এটা হয়? হয় কোনোদিন? It maybe এটা হতে পারে। এই জন্য দোস্ত শুধু নিয়তটাকে সহি করি, নিয়তে যেন খটকা না থাকে। ওখানে যদি খট থাকে আর বলতে হয় বলেছি। ইন্নামাল আমালা বিন্নিয়াত, তোমার তো আমলের ফয়সালা হবে তোমার নিয়তকে দেখে। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমি আল্লাহ তোমার অন্য কিছু দেখবো না, হাত পা চোখ, খালি দিল দেখবো। দিলের নিয়তটা যদি পাক্কা হয় তোমার আমালকে আমি পরিপূর্ণ পাক্কা করে দেখিয়ে দেবো গোটা দুনিয়া। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। আমাদের মাল দ্বারা এই মসজিদ এই মাদ্রাসাগুলোকে একটু বাকি রাখি। আল্লাহ কি বদলা দেবে, মহাসাবরা আছেন, পরে শুনিয়ে দিবে তোতা পাখির মতো। এই মাল যদি এখানে লাগাই তো কি হবে, দুনিয়ায় কি হবে, কবরে আর কি হবে, আখেরাতে কিয়ামতের ময়দানে। এই মাল আমার অর্জিত মাল, কামানো মাল যদি মাদ্রাসায় মসজিদে যদি লাগাই দুনিয়াতে এলেমে দিনকে বাকি রাখবার জন্যে, আল্লাহ রসুল বলতেন আল্লাহ আমার ইমান মানে রেসালাতের পূর্ণতা দুটো জিনিস দিয়ে করিয়েছেন, হেদায়েত আর এলেম, হেদায়েত আর এলেম, হেদায়েত আর এলেম। এই জন্য মাদ্রাসাগুলোর দিকে নেক নজর রাখি, বাচ্চা কাচ্চাদের দিই, দোয়া দিই, আর ফের।